অনেকগুলো মামলাও আছে আমার মনে হয় যে দুদক সহ আরো কিছু প্রতিষ্ঠানে।
হুম
এই জিনিসগুলোর সাথে তো ক্রিকেটের কোনো সম্পর্ক নাই, বা এই জিনিসগুলো সলভ করার দায়িত্বটাও আসলে আমার নেয়ার সুযোগ নাই।
হুম হুম
আপনার নামে বা আমার নামেও যদি কোনো মামলা থাকে আমি তো I can not withdraw it. এটা আমাদের যথাযথ প্রক্রিয়া আছে, আমাদের এখানে আইন আদালত আছে, কর্তৃপক্ষ আছে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যেই ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ তাকেই সেটা আসলে মিনিমাইজ করতে হবে, তাকেই সেটা আসলে ফেস করতে হবে।
হুম।
কিন্তু এখানকার যে রাজনৈতিক বাস্তবতা এবং তো সেই জায়গায় তো আমাদের আসলে করার সুযোগটা কম।
অনেকে ভাবে যে আপনি সাকিবের সাথে অনেক দ্বন্দ্ব, আপনি সাকিবকে আসতে দিচ্ছেন না, ব্যাপারটা এরকম। কিন্তু আমার ব্যক্তিগত একটা জায়গা জানা আছে, এই সাকিব আল হাসান ক্রিকেটার হিসেবে আপনি অনেক সহযোগিতা করেছেন। তিনি যে পাসপোর্ট ইউজ করছেন, সব জায়গায় ঘুরছেন, মানে অ্যাজ এ ক্রিকেটারের জায়গায় আপনি তো তাকে কখনো বোধ হয় যতটুকু সহযোগিতা করার আপনি বোধহয় করেছিলেন তাকে।
অ্যাজ এ ক্রিকেটার হিসেবে ওনার পাসপোর্ট সংক্রান্ত একটা জটিলতা ছিল, উনি সেটা
হুম। পাকিস্তান থেকে যখন খেলে আসলেন।
এনএসসির কাছে রিকোয়েস্ট করেছিলেন যে ডিপ্লোম্যাটিক পাসপোর্ট থেকে জেনারেল পাসপোর্টে যাওয়া, কারণ ডিপ্লোম্যাটিক পাসপোর্ট আপনি যখন পজিশনে থাকেন না তখন আপনি ইউজ করতে পারবেন না।
হুম হুম
তো সেটার ক্ষেত্রে এনএসসিতে উনি রিকোয়েস্ট করেছিলেন, আমরা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে মানবিক জায়গা থেকে সহযোগিতা করার চেষ্টা করেছি। তবে অ্যাজ এ ক্রিকেটার আমি যদি উনি রাজনীতিতে যুক্ত না হতেন, অ্যাজ এ ক্রিকেটার ওনার বাংলাদেশকে আরো দেওয়ার অনেক কিছু ছিল এবং ক্রিকেটারের পরেও ওনার বাংলাদেশকে দেওয়ার অনেক সুযোগ ছিল এবং আমাদের ওনাকে বা মাশরাফি বিন মুর্তজাকে কাজে লাগানোর একটা সুযোগ ছিল। কিন্তু এই যে রাজনীতিতে জড়িয়ে পড়া এবং আরো অন্যান্য যে বিষয়গুলো আছে সেটার কারণে সেটা থেকে বাংলাদেশ বঞ্চিত হয়েছে বলে আমি মনে করি। এবং এখান থেকে আমার পরামর্শ বা একটা আহ্বান থাকবে সকল ক্রিকেটারদের প্রতি যে যেইটা বা বাংলাদেশ ক্রিকেটের জন্য ক্ষতি হয় এমন কোনো কিছুর সাথেই, সেটা পলিটিক্স হোক বা এমন কোনো ব্যবসা হোক, যেটা যেমন আমরা মাঝে মধ্যে শুনে থাকি যে ব্যাটিং সাইডের সাথে অনেক ক্রিকেটার হয়তো অনেক সময় জড়িয়ে পড়েন, এগুলোর সাথে জড়িত হওয়া থেকে নিজেকে বিরত রাখা।
হুম হুম।